নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা লং ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে কি রান্না হচ্ছে চলুন আমাদেরকে দেখাচ্ছি। আজকে কি রান্না হচ্ছে চলুন দেখা যাক। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এই যে পটল নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই পটলগুলো ভেজে নেব কড়াইতে তেল দিয়ে। আজকে রান্না হবে আলু পটল আর ডিমের অমলেট করে একটা তরকারি হবে। তেল গরম হয়ে গেছে, এরপরে পটলগুলো ভেজে নেব। ডিমটাকে ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অল্প হলুদ আর দিয়ে দেবো অল্প লবণ। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে এটাকে অমলেটের মতন ভেজে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে নেব। ওর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ডিমগুলোকে অমলেটের মতন ভেজে ছোটো ছোটো পিস করে নেব। এর মধ্যে এবার ডিমটা দিয়ে দিলাম, এবার অমলেটের মতন ভেজে নেব। এরপরে ডিমটাকে ছোট ছোট করে পিস করে নেব। এইভাবে বাকিটাও ভেজে নেব। ডিম ভাজার কড়াইতে তেল দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো রসুন থেঁতো করে রাখা। এটাকে ভালোভাবে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে আদা বাটা একসঙ্গে জলে মিক্স করে নিয়েছি। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এরপরে সেদ্ধ করে রাখা আলু আর ভেজে রাখা পটল দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবো। এটা ফুটে এলেই ডিম ভাজাগুলো দিয়ে দেবো। অমলেটের মতন যে ছোটো ছোটো পিস করে রেখেছি ওগুলো ছেড়ে দেবো দিয়ে ঝোলের মধ্যে। এবারে ডিমগুলোকে ছেড়ে দেবো ঝোলের মধ্যে।
ডিম অমলেট আর পটলের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিম অমলেটের ঝোল হয়ে গেছে পটল দিয়ে। কেমন হয়েছে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর আমার পেজটিকে একটু ফলো করে দেবে।